ও যুবক ভাইরা, গুগলে দেখবেন রসুলে পাকের রওজা মুবারকের বরাবর উপরে যে সবুজ গম্বুজ আছে, এই গম্বুজের এক সাইডে একটা কবরের মতো উঁচা জায়গা আছে, সবুজ কাপড় দিয়া ঢাকনা দিয়ে রাখছে, আপনারা দেখবেন, জুম করে দেখবেন। একটা জায়গা আছে যেটা একটা কবরের মতো উঁচা করা, যেটাকে সবুজ কাপড় দিয়ে ঢেকে রাখছে। এটা কি? এটা একটা জানালা। সম্পূর্ণ গম্বুজ দিয়া রসুলে পাকের রওজা মুবারককে ঢেকে রাখা হয়নি, একটা জানালা রাখা হয়েছে। কেন রাখা হলো? সুনানু দারিমি শরীফের মধ্যে উল্লেখ, হযরত ওমরের জামানায় যখন অনাবৃষ্টি দেখা দিল, বৃষ্টি হয় না, পানির বড় অভাব, সাহাবীরা দল বেঁধে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, মা গো মা, বৃষ্টি হচ্ছে না, পানির বড় অভাব, কি করব? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা সবাই মিলে রাসূলুল্লাহ রওজা মুবারকে যাও, রওজা মুবারকের উপরে যে ছাদ আছে এটা সরায় দাও। ওই ছাদ সরায় দেওয়ার সাথে সাথে আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে নাজিল হয়ে গেছে। ওই দিনের পর থেকে আমার নবীজি রওজা মুবারকের উপরে যারাই ছাদ দিয়েছে কিংবা গম্বুজ তৈরি করেছে, সবটাই ঢেকে দেয় নাই, একটা জানালা আসমান রাজ্যের সাথে খোলা রেখেছে। এখনো পর্যন্ত আরবের মুসলমানেরা, মদিনার মুসলমানেরা কঠিন মুসিবতে পড়লে রওজা মুবারকের উপরে সেই জানালাটা খুলে দেয়, আসমানের সাথে রওজা মুবারকের জন্য সরাসরি কানেকশন হয়। ওটা করার সাথে সাথে তাদের সকল বালা মুসিবতগুলি দূর হয়ে যায়।